Viral Ranu মণ্ডলকে তো তোমরা সবাই চেনো। সেদিনকে NH 12 ধরে আমরা রানাঘাটের পাশ দিয়ে যখন আসছিলাম, হঠাৎ ঢুমারলাম রানুদির বাড়িতে। রানুদিকে দেখে না এখন আমার সত্যি খুব কষ্ট হয়। কি সুন্দর গলার আওয়াজ, কি সুন্দর ভয়েস, একদম সুরেলা আওয়াজ, অথচ দেখো পাগলামো করে করে না নিজের কেরিয়ারটাকে একদম শেষ করে দিল। এই দেখো আমরা গিয়ে পৌঁছালাম, তারপর থেকে তোমরা শুধু ঘটনাগুলো একবার দেখো। দেখেছো কি পাগলামো করে চলেছে, কিছুতেই গান গাইবে না, একেবারে যেন ধনুক ভাঙাপন করেছে। আমি কত রিকোয়েস্ট করছি তাও কিছুতেই গান গাইবে না। তো আমি আর কি করব, আমি আমার টিম মেম্বারদের খুব বকাবকি করে তারপরে আমি অনেক সাধ্য সাধনা করে কোনো মতে রানুদিকে রাজি করলাম গান গাইবার জন্য। কি সুন্দর গলা, অথচ এরকম খামখেয়ালিপনা করে বেড়ায়, এই জন্যই না কেরিয়ারটা আর হলো না। হিমেশ রেশমিয়ার সঙ্গে প্রোগ্রামও কিন্তু করে এসেছে।
देख लो, देख लो हमको करीब से, करीब से, आज हम मिले हैं नसीब से, हो देख लो हमको करीब से, आज हम मिले हैं नसीब से, ये पल फिर कहाँ और ये मंजिल फिर कहाँ, हो अजब सा है दिन, सोचो जरा ये दीवानापन देखो जरा, तुम हो अकेले हम भी अकेले, मजा आ रहा है कसम से, कसम से, कसम से।
তাহলে এবার রানুদির গান শোনো। সত্যি এত সুরেলা গলা, অথচ দেখো খামখেয়ালিপনা। গাড়ি করে যখন ফিরছি তখন কিন্তু অন্ধকার হয়ে গেছে, কিন্তু মনের মধ্যে না সেই সুরেলা গলা ভেসে উঠছে। কি সুন্দর গান, কি সুন্দর গলা, কি সুরের গান, কি ভয়েস কোয়ালিটি, কি সুন্দর। অথচ দেখো তার জীবনটা কি হতে পারতো আর কি হয়ে গেছে। একটু যদি গাইডেন্স পেত তাহলে অনেক অনেক দূর পর্যন্ত যেতে পারতো। তো যাই হোক, রানু মণ্ডলের সঙ্গে আমার যে সাক্ষাৎকার হয়েছিল সেই ভিডিওগুলোর লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে কিন্তু একটু দেখে নিও, অবশ্যই দেখে নিও। ভিডিওগুলো কিন্তু সব ভাইরাল হয়েছিল। এই ভিডিওটা করতে গিয়ে কিন্তু আমাকে অনেকটাই কষ্ট করতে হয়েছে। সো তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো তাহলে এই পর্যন্তই, টাটা।
कसम से, कसम से।